Welcome back everyone, Marvelverse বাংলাতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। Avengers Doomsday 4 নম্বর টিজার ট্রেলারটি লিক হয়েছে। এই টিজারটি ব্ল্যাক প্যান্থার, নেমোর এবং ফ্যান্টাস্টিক ফোরের চরিত্রদের নিয়ে। আমরা ফ্যান্টাস্টিক ফোর এবং থান্ডারবোল্ট সিনেমার পোস্ট ক্রেডিট সিন থেকে আসা কিছু প্রশ্নের উত্তরও এখানে পাব। অনেকে হয়তো ভাবছেন ব্ল্যাক প্যান্থারের টিজারে ফ্যান্টাস্টিক ফোরকে কেন রাখা হয়েছে। এর একমাত্র কারণ হলো কমিকের ইতিহাস। 1960-এর দশকে স্ট্যানলি এবং জ্যাক কার্বি প্রথম ব্ল্যাক প্যান্থারের চরিত্রটিকে একটি ফ্যান্টাস্টিক ফোর কমিক বইয়েই পরিচয় করিয়ে দিয়েছিলেন। চ্যাডউইক বোসম্যান বেঁচে থাকলে হয়তো আমরা ফ্যান্টাস্টিক ফোরের সাথে তাকে আরও বেশি দেখতে পেতাম। আপনারা লক্ষ্য করবেন ব্ল্যাক প্যান্থার এবং নেমোর উভয় চরিত্রেরই নতুন কস্টিউম রয়েছে, তবে ফ্যান্টাস্টিক ফোর তাদের আগের সিনেমার কস্টিউমই পরে আছে। টিজারটির মিউজিক আগের ট্রেলারগুলোর মতোই গম্ভীর। এখানে ক্লাসিক অ্যাভেঞ্জার্স থিম মিউজিকের সাথে ব্ল্যাক প্যান্থারের ওয়াকান্ডান মিউজিক মিক্স করা হয়েছে। ট্রেলারের শুরুর দৃশ্যে শুরির কণ্ঠ শোনা যায়। শুরি তার নতুন ব্ল্যাক প্যান্থার স্যুট পরে আছে, যাতে আগের চেয়ে অনেক বেশি গোল্ড ম্যাটেরিয়াল বা ব্লিং দেখা যায়। এটি অনেকটা কিলমঙ্গারের স্যুটের স্টাইল থেকে অনুপ্রাণিত। শুরি বলছে, আমি আমার প্রিয় সবাইকে হারিয়েছি। এই মরুভূমির জায়গাটি মূলত নেমোরের শহর তালোকানের কাছে, যা মেক্সিকো উপসাগর বা ইউকাটান এলাকার আশেপাশে অবস্থিত। শুরি এখানে নেমোরের সাথে একটি জোট গঠন করতে এসেছে, যার পূর্বাভাস নেমোর ব্ল্যাক প্যান্থার Wakanda ফরএভারের শেষেই দিয়েছিলেন। নেমোর জানত যে একসময় সারফেস ওয়ার্ল্ড বা বাইরের দুনিয়া ওয়াকান্ডার ওপর চড়াও হবে এবং তখন ওয়াকান্ডা সাহায্যের জন্য তালোকানের কাছে আসবে। শুরি আরও বলে, কিংয়ের দায়িত্ব হলো আমাদের জনগণকে পরকালের জন্য প্রস্তুত করা, আর আমার দায়িত্ব ভিন্ন। ওয়াকান্ডা ফরএভারের শেষে শুরি কুইন না হয়ে ব্ল্যাক প্যান্থার হিসেবে তার দায়িত্ব পালন করার সিদ্ধান্ত নিয়েছিল, আর এমবাকু ওয়াকান্ডার রাজা হয়েছিলেন। শুরির এই কথাটি কমিক্সের কিং অফ the dead ধারণার একটি ইঙ্গিত। আমরা নেমোরকে একটি সিংহাসনে বসে থাকতে দেখি। তার হাতে সেই একই বর্ষা যা সে আগের সিনেমায় ব্যবহার করেছিল। তার জ্যাকেটটি এবার কমিক্সের সাথে আরও বেশি মিলে যায়। এমবাকু এবং শুরিকে বালির ওপর দিয়ে হেঁটে যেতে দেখা যায় ফ্যান্টাস্টিক ফোর চরিত্রদের সাথে দেখা করার জন্য। এমবাকু একটি নতুন আর্মর পরে আছে যা দেখতে কাঠের মতো। জাবারি উপজাতি প্রযুক্তির চেয়ে ঐতিহ্যকে বেশি গুরুত্ব দেয়, তাই তাদের আর্মর ভাইব্রেনিয়াম দিয়ে শক্তিশালী করা হলেও বাইরে থেকে কাঠের মতো দেখায়। নেমোরের শক্তি অনেক বেশি, বিশেষ করে যখন সে পানিতে থাকে তখন সে প্রায় হাল্কের সমান শক্তিশালী। পুরো ট্রেলারটি গম্ভীর হলেও শেষে একটি হাসির দৃশ্য আছে। এমবাকু যখন বেন গ্রিমের সাথে দেখা করে তখন সে বেশ অবাক হয়। সে বেন গ্রিমের সাথে হাত মিলিয়ে বলে, এমবাকু, ওয়াকান্ডার রাজা। জবাবে বেন বলে, বেন ইয়ান্সি স্ট্রিট থেকে। এটি একটি মজার দৃশ্য। এরপর মিউজিক আবারও গম্ভীর হয়ে যায়। শুরিকে কিছুটা চিন্তিত দেখায় এবং সে তার শাটলে ওঠার সময় কাউকে ইশারা করে ওয়াকান্ডা ফরএভার সাইন দেখায়। সম্ভবত সে নেমোরকেই ইশারা করছিল। এমসিইউতে আরও একজন ব্ল্যাক প্যান্থার টিচালাকে দেখার গুজব রয়েছে। হতে পারে এটি টিচালার বড় হয়ে যাওয়া ছেলে অথবা অন্য কোনো ইউনিভার্সের টিচালা। শোনা যাচ্ছে ড্যামসন ইদ্রিস নতুন টিচালা হিসেবে আসতে পারেন। ট্রেলারের অনেক দৃশ্য আগে লিক হওয়া ফুটেজের সাথে মিলে যায়। আমরা শুরির ব্ল্যাক প্যান্থার স্যুট ফ্যান্টাস্টিক ফোরের জাহাজে দেখেছি। এছাড়া নতুন ফ্যালকন এবং জন ওয়াকারকেও প্রেক্ষাপটে দেখা যাচ্ছে, যার অর্থ নতুন অ্যাভেঞ্জার্স এবং থান্ডারবোল্টস দলগুলো একে অপরের সাথে মিশতে শুরু করেছে। আশা করছি খুব শীঘ্রই এই ট্রেলারের একটি এইচডি ভার্সন পাওয়া যাবে। এছাড়া 8 ফেব্রুয়ারি সুপার বোলের সময় অ্যাভেঞ্জার্স doomsday এর প্রথম অফিসিয়াল ট্রেলার এবং সম্ভবত রবার্ট ডাউনি জুনিয়রের প্রথম ডক্টর ডুম লুক দেখা যেতে পারে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।